এই মাহমুদুল্লাহকেই বাদ দিতে চেয়েছিল বাংলাদেশ, বিশ্বাস হচ্ছে না হার্শা ভোগলের। ১৩ বলে ১৬ রানে অপরাজিত খুব বড় কোনো ইনিংস নয়, তবে শ্রীলঙ্কার বিপক্ষে মাহমুদুল্লাহর এই ছোট্ট ইনিংসই ছিল বিশেষভাবে কার্যকর। রান তাড়ায় শেষ দিকে পা পিছলে যাওয়া বাংলাদেশ দল শেষ পর্যন্ত ২ উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়তে পেরেছে। তাতে ৭ নম্বরে নামা অভিজ্ঞ এই ব্যাটসম্যানই শেষ দিকে হাল ধরার কাজটি করেছেন। চাপের মুখে টেল এন্ডারদের নিয়ে মাহমুদুল্লাহ ম্যাচ বের করে নেওয়া ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছে হার্শা ভোগলে। ভারতের এ ধারাভাষ্যকার বিস্ময় প্রকাশ করে বলেছেন, তার বিশ্বাস হচ্ছে না এমন ব্যাটিং ও সামর্থ্যের একজনকে বাংলাদেশ দল বাদ দেওয়ার চেষ্টা করেছিল। মাহমুদুল্লাহর পাশাপাশি তাওহিদ হৃদয়েরও প্রশংসা করেছেন ভোগলে। কথা বলেছেন লিটন দাসের রান করা নিয়েও। ভোগলের আরেকটি পোস্টে উঠে এসেছে মাহমুদুল্লাহকে নিয়ে বিস্ময়। সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ ফর্মের কারণে দলে জায়গা পাননি মাহমুদুল্লাহ। ৩৮ বছর বয়সে এই ব্যাটসম্যান গত বছর ওয়ানডে বিশ্বকাপে আগের দলেও নিয়মিত ছিলেন না। তার আন্তর্জাতিক কেরিয়ার নিয়ে ছিল অনিশ্চয়তা। আজ ডালাসে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে মাহমুদুল্লাহ হাল ধরা ব্যাটিংয়ের পর সে ঘটনার দিকে ইঙ্গিত করে ভোগলে লিখেছেন, বিশ্বাসই হচ্ছে না, কিছুদিন আগেও এই মাহমুদুল্লাহকে বাদ দেওয়ার কথা ভাবছিল বাংলাদেশ।